Kekar saatkahon সকলকে স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজ বানাবো পূর্ববঙ্গের বিখ্যাত রেসিপি Kason Pora Macher Jhol. তাহলে আসো দেখে নিই কী করে করছি Kason Pora Macher Jhol. Kason Pora Macher Jhol করার জন্য এখানে 6 পিস কাতলা মাছকে সুন্দর করে নুন হলুদ মাখিয়ে ম্যারিনেশন করে কিছুক্ষণের জন্য রেখে দেব। এখানে 2 চামচ কালো সর্ষে আর একটু নুন দিয়ে খুব সুন্দর করে সর্ষেটাকে নেড়েচেড়ে ভেজে নেব মিডিয়াম আঁচে। সর্ষেটা সুন্দর করে ভেজে নামিয়ে নিয়েছি, ঠান্ডা করতে দিয়েছি। সর্ষেটা ঠান্ডা হয়ে গেলে মিক্সে সুন্দর করে চালিয়ে সর্ষেটার পাউডার বানিয়ে নিতে হবে। দেখো খুব সুন্দর করে সর্ষের পাউডার আমি বানিয়ে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি একটা আম, তার অর্ধেকটা নেব ব্যবহার করার জন্য। টুকরো টুকরো করে মিক্সারে দিয়ে দিয়েছি, পেস্ট করে নিয়েছি। এখন এখানে একটা কড়াইতে তেল গরম করে ভাজার জন্য মাছ দিয়ে দিয়েছি। মাছটাকে বেশ সুন্দর করে আলতো হাতে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। মাছগুলো সুন্দর করে ভেজে নিয়েছি। এখন ওই মাছের তেলের মধ্যেই দিয়ে দেব কালো জিরে ফোড়ন আর দিয়ে দেব একটা শুকনো লঙ্কা ফোড়নে। এটাকে সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে নেব। একটা সুন্দর গন্ধ বেরোলেই যে আমের পেস্টটা করে রেখেছিলাম ওটাকে এখন এর মধ্যে দিয়ে দেব। এটাকেও এখন সুন্দর করে একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। দেখো কালারটা কিন্তু বেশ সুন্দর হয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, লবণ। এটাকেও সুন্দর করে একটু কষিয়ে নেব। আর একটা বাটিতে হলুদ আর সামান্য জিরে পাউডার দিয়ে গুলিয়ে রেখেছিলাম জল দিয়ে, সেটাকেও দিয়ে দিলাম। এটাকে এখন এর মধ্যে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। কালারটা কিন্তু সত্যি দেখার মতন হয়েছে, খুব সুন্দর লাগছে কালারটা দেখতে। আর এখন এর মধ্যে দিয়ে দেব ভাজা মাছ, যে মাছগুলো ভেজে রেখেছিলাম সেগুলোকে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি। খুব আলতো হাতে সুন্দর করে আস্তে আস্তে ভাজা মাছগুলোকে এর সঙ্গে একটুখানি কষিয়ে নেব, যাতে মশলার সমস্ত গন্ধটা এর মধ্যে মাছের মধ্যে চলে যায়। বেশ টক ঝাল ব্যাপারটা আছে। খুব সুন্দর করে আলতো হাতে কষিয়ে নিয়েছি মশলার সঙ্গে। এখন দিয়ে দেবো এখানে গরম জল। আর এখানে গরম জলটাই ব্যবহার করবে, তাহলে খেতে কিন্তু খুব ভালো হবে। এটা একটা পূর্ববঙ্গের বিখ্যাত রেসিপি Kason Pora Macher Jhol. এটা গরমে খুব ভালো লাগে খেতে, গরম ভাতের সঙ্গে সত্যি দারুণ, দুপুরটা একদম জমে যায়। খুব সুন্দরভাবে জাল উঠে গেছে, আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকনাটাকে এখন তুলে নেব। খুব সুন্দরভাবে ঝোলের সঙ্গে মাছের জাল হয়ে গেছে। এখন যে সর্ষেটাকে আমি পাউডার করে রেখেছিলাম সেই সর্ষে পাউডারটা দিয়ে দেব।
সর্ষে পাউডার দেওয়ার পরে একদমই বেশি জাল দেওয়ার প্রয়োজন নেই। সর্ষে পাউডার দিয়ে একটু নাড়াচাড়া করেই গ্যাসটাকে বন্ধ করে দেব। দেখো খুব সুন্দরভাবে হয়ে গেছে আমার মাছের ঝোলটা। এই মাছের ঝোলটা কিন্তু তোমরা ঘরে একবার অবশ্যই করে দেখো। Kason Pora Macher Jhol খেতে কিন্তু সত্যি খুবই সুন্দর হয়। তাহলে এখন এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরের আরেকটি ব্লগে। যদি ভালো লেগে থাকে রেসিপিটা তাহলে লাইক, শেয়ার, কমেন্টস করতে কিন্তু ভুলো না।